সব সিল কাটেনি মনে হয়, কেটেছে? Poco X6 Neo blue কালারের।
দাও, আমি এবার কাটি।
তাহলে ওটা কভার দিয়েছে, কভারটা খোলো। দুর্দান্ত দেখতে ব্লু কালারটা, ফুল গেমিং ফোন। দামি কভার দিয়েছে, ঠিক আছে। সব সিল কাটেনি মনে হয়, কেটেছে? Poco X6 Neo blue কালারের।
দাও, আমি এবার কাটি।
তাহলে ওটা কভার দিয়েছে, কভারটা খোলো। দুর্দান্ত দেখতে ব্লু কালারটা, ফুল গেমিং ফোন। দামি কভার দিয়েছে, ঠিক আছে।